আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো এই যে অনেকগুলা জিনিস শেয়ার করব। পাতিল ডিজাইন, পাতিল, কলস, মিষ্টি কুমড়া, তারপর স্ট্রবেরি, কলা শেয়ার করব। আপনারা যে আপুরা বানাতে পারেন, সে আপুরা দেখলেই আইডিয়া অনুযায়ী আইডিয়া করে বানাতে পারবেন। সেজন্য আমি আজকে ডিজাইন দেখিয়ে দিব। আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভিডিওটি হলে অবশ্যই কলেজটি দেখবেন। এই যে আমি এখন দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন এটা একটা মিষ্টি কুমড়া আমি কাগজ দিয়ে বানিয়েছি। এই যে এরকম, এখন আমি রং করি নাই। আমি যার একটা বানিয়েছি, এটাও নিচে এরকম, নিচে এরকম, যাতে আমি মিষ্টি কুমড়াটা রাখলে দেখতে একবারে হুবাহু। এই যে দেখতে পাচ্ছেন, বাস্তবে দেখতে আরও সুন্দর লাগে। তারপরে একটা আমি স্ট্রবেরি বানিয়েছি, এই যে স্ট্রবেরি এরকম, এই যে এরকম করে দিয়েছি। এখন আমি কালার করি নাই, সেজন্য এরকম হয়েছে। আমি অবশ্যই যখন কালার করব করে অবশ্যই আমি দেখিয়ে দিব। নিচে যে আমি এভাবে তলা বানিয়েছি যাতে স্ট্রবেরিটা খাড়া থাকে। এই যে এভাবে যাতে খাড়া থাকে।
এই যে একটা কলস বানিয়েছি, এটা হচ্ছে কাগজের তৈরি, কাগজ দিয়ে বানিয়েছি। এখন আমি দেখাবো অনেকগুলা পাতিল। আমি তিনটা সাইজের পাতিল বানিয়েছি, বড়, তার একটু ছোট, তার চাইতে একটু ছোট। আমি এইগুলা শিকাতে ঝুলিয়ে রাখবো, সেই জন্যে আমি তিনটা করে বানিয়েছি। আপনারা চাইলে একই ডিজাইনের একটা বানিয়ে, একই ডিজাইনের একই মাপের বড় সাইজের তিন চারটা বানাতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে অনেক দিন বানাইছি, সেজন্য একটু কালার ই হয়ে গেছে, আবার কালার করলে নতুন হয়ে যাবে আগের মতো। এটা হচ্ছে সবচেয়ে ছোট পাতিলটা, ভিতরে যে এরকম ছোট বাচ্চা যাদের আছে তারা এরকম বানালে খেলতে পারবে পাতিল দিয়ে। ছোট, এই যে এটা হচ্ছে তার চাইতে একটু বড়। ছোটটা আমি লাল কালার দিয়েছি, এটা হচ্ছে সবুজ কালার। ভিতরে কিন্তু অনেকটুকু জায়গা, হাতও যায় আমার, সে অনুযায়ী বানাইছি। এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে সবচেয়ে বড়, এটা এটা হচ্ছে হলুদ কালার দিয়েছি। এটাও কালারই হয়ে গেছে, কালার করতে হবে। কাগজের জিনিস এরকম আপনি অনেক দিন ব্যবহার করবেন, করার পরে কালার যদি নষ্ট হয়ে যায় পরে আবার অন্য কালার করে চেঞ্জ করবে, অন্য কালার দিতে পারবেন। আমি পাতিলগুলা কালার করব, করে আমি ডিজাইন করব, এই এই দিয়ে আমি নকশা করব। কিভাবে আমি নকশা করব আমি দেখিয়ে দেব।
দেখতে পাচ্ছেন, এই যে আমি এভাবে তিনটা একসাথে করে শিকাতে রাখবো রাখি, এই যে সেজন্যে আমি এরকমভাবে বানিয়েছি। আপনারা চাইলে বাচ্চাদের ছোট ছোট করে বানিয়ে দিতে পারবেন খেলানোর জন্য। অনেক আপুরা জানেন না এগুলা নষ্ট হয় না, কাগজের জিনিস শুধু পানিতে দিলে নষ্ট হয়। এই যে এটা একটু এটা বানাইছি আমি হাত দিয়ে কলা, এটা আমি চারটা থোকা বানিয়েছি। এই যে এরকম আমি আজকে দেখিয়ে দিলাম অনেকগুলাই। আপনারা কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই ভিডিও দেওয়ার জন্যে। আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো এই যে অনেকগুলা জিনিস শেয়ার করব। পাতিল ডিজাইন, পাতিল, কলস, মিষ্টি কুমড়া, তারপর স্ট্রবেরি, কলা শেয়ার করব। আপনারা যে আপুরা বানাতে পারেন সে আপুরা দেখলেই আইডিয়া অনুযায়ী আইডিয়া করে বানাতে পারবেন। সেজন্য আমি আজকে ডিজাইন দেখিয়ে দিব। আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভিডিওটি হলে অবশ্যই কলেজটি দেখবেন। এই যে আমি এখন দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন এটা একটা মিষ্টি কুমড়া আমি কাগজ দিয়ে বানিয়েছি। এই যে এরকম, এখন আমি রং করি নাই।
আমি যার একটা বানিয়েছি, এটাও নিচে এরকম, নিচে এরকম, যাতে আমি মিষ্টি কুমড়াটা রাখলে দেখতে একবারে হুবাহু। এই যে দেখতে পাচ্ছেন, বাস্তবে দেখতে আরও সুন্দর লাগে। তারপরে একটা আমি স্ট্রবেরি বানিয়েছি, এই যে স্ট্রবেরি এরকম উপরে এই যে এরকম করে দিয়েছি। এখন আমি কালার করি নাই, সেজন্য এরকম ই হয়েছে। আমি অবশ্যই যখন কালার করব করে অবশ্যই আমি দেখিয়ে দিব। নিচে এই যে আমি এভাবে তলা বানিয়েছি যাতে স্ট্রবেরিটা খাড়া থাকে, এই যে এভাবে যাতে খাড়া থাকে। এই যে একটা কলস বানিয়েছি, এটা হচ্ছে কাগজের তৈরি, কাগজ দিয়ে বানিয়েছি। এখন আমি দেখাবো অনেকগুলা পাতিল। আমি তিনটা সাইজের পাতিল বানিয়েছি, বড়, তার একটু ছোট, তার চাইতে একটু ছোট। আমি এইগুলা শিকাতে ঝুলিয়ে রাখবো, সেই জন্যে আমি তিনটা করে বানিয়েছি। আপনারা চাইলে একই ডিজাইনের একটা বানিয়ে, একই ডিজাইনের একই মাপের বড় সাইজের তিন চারটা বানাতে পারবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে অনেক দিন বানাইছি, সেজন্য একটু কালার ই হয়ে গেছে, আবার কালার করলে নতুন হয়ে যাবে আগের মতো। এটা হচ্ছে সবচেয়ে ছোট পাতিলটা, ভিতরে যে এরকম ছোট বাচ্চা যাদের আছে তারা এরকম বানালে খেলতে পারবে পাতিল দিয়ে। ছোট, এই যে এটা হচ্ছে তার চাইতে একটু বড়।
ছোটটা আমি লাল কালার দিয়েছি, এটা হচ্ছে সবুজ কালার। ভিতরে কিন্তু অনেকটুকু জায়গা, হাতও যায় আমার, সে অনুযায়ী বানাইছি। এই যে এটা হচ্ছে, এই যে এটা হচ্ছে সবচেয়ে বড়, এটা এটা হচ্ছে হলুদ কালার দিয়েছি। এটাও কালারই হয়ে গেছে, কালার করতে হবে। কাগজের জিনিস এরকম আপনি অনেক দিন ব্যবহার করবেন, করার পরে কালার যদি নষ্ট হয়ে যায় পরে আবার অন্য কালার করে চেঞ্জ করবে, অন্য কালার দিতে পারবেন। আমি পাতিলগুলা কালার করব, করে আমি ডিজাইন করব, এই এই দিয়ে আমি নকশা করব। কিভাবে আমি নকশা করব আমি দেখিয়ে দেব। দেখতে পাচ্ছেন, এই যে আমি এভাবে তিনটা একসাথে করে শিকাতে রাখবো, রাখি এই যে, সেজন্যে আমি এরকমভাবে বানিয়েছি। আপনারা চাইলে বাচ্চাদের ছোট ছোট করে বানিয়ে দিতে পারবেন খেলানোর জন্য। অনেক আপুরা জানেন না এগুলা নষ্ট হয় না, কাগজের জিনিস শুধু পানিতে দিলে নষ্ট হয়। এই যে এটা একটু এটা বানাইছি আমি হাত দিয়ে কলা, এটা আমি চারটা থোকা বানিয়েছি। এই যে এরকম আজকে দেখিয়ে দিলাম অনেকগুলাই। আপনারা কীরকম ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই ভিডিও দেওয়ার জন্যে। আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।